আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো শুভ সকাল। আজকের সৌদি আরবের শুভ সকাল। তো সৌদি আরবে আসলে খুবই ঠান্ডা পড়তেছে। তো কিছুদিন আগে কালকে কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওটা হচ্ছে ভিডিওটা হচ্ছে আপনার পার্কে। তো আজকে হয়তো আমার কার রঙের কাজও দিয়েছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম, কাজ দিই দুই দিন করেছি রঙের কাজটা, তারপর কাজ নেই। আসলে ঠান্ডার কারণে সম্ভবত কাজ টাজ নেই, ওরা ঠান্ডায় আবার বের হয় না। তো দেখেন কি অবস্থা সৌদি আরবে, দেখছেন অনেক ঠান্ডা, যা বলার বাইরে। রাস্তাতে মানে রুম থেকে বের হয়ে যায় না, রুম থেকে যে বেরোবো এমন কোনো ইয়ে নাই, এত ঠান্ডা ঠান্ডা যা বলার বাইরে। তাই আজকে পার্কে যাওয়ার কথা ছিল, তো পার্কে গিয়েও লাভ হবে না, তারপরও দেখি যাব ইনশাল্লাহ। আল্লাহ রিজিকে যাই রাখছে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা যাই ইনকাম হয়, দেখি আমার ভাইয়ের সাথে যাব, দেখি কি হয়। এত পরিমাণ ঠান্ডা আমি বাংলাদেশে দেখি নাই, সৌদি আরবে এত পরিমাণ ঠান্ডা আমি বাংলাদেশে দেখি নাই। তাই ভাবলাম ভিডিওটা করি এই আর কি। এই জায়গায় গাড়ির অভাব থাকে না, এটা কিন্তু মেন শহর, তাফাজ্জল মেন শহর এটা। এই জায়গায় গাড়ি থাকে না, গাড়ি বলে এই জায়গায় মানে এত গাড়ি থাকে মেন টাউন তো, আর আজকে গাড়ি নেই। তো যাক, ভিডিওটা আসলে ওদের সামনে করাটা আসলে ঠিক নাই, কারণ ওরা ভিডিও দেখলে অনেক সমস্যা করে, মোবাইল দেখলে হাত থেকে মোবাইল নিয়েও যায়। তো এটা আমাদের রুম ভিলা এই আর কি। অনেক বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস বললাম, অনেক ঠান্ডা, যা বলার ভাষাই নেই। কীভাবে ওরা তো এই শীতের মাধ্যমে গোসল করে কিনা তাও সন্দেহ আছে। সৌদিরা আলাল ভাই কিছু ভিডিও দেয়, ও ভিডিওতে যতগুলো কথা বলে আলাল ভাই সবগুলোই সত্য। আলাল ভাই ভিডিওগুলো মানে যত কথা বলে সবগুলোই সত্য। আসলে আমাদের বাংলাদেশে আমরা খুবই আছি, ভালো আছি। দেখছেন কি বাতাস, আর এই ঠান্ডার ভিতরে আমি মুরগি পাক করতেছি। দেখেন এই যে মুরগি সব কিছু দিয়ে দিচ্ছি, আর কাটা কটে আসলে মোবাইল ধরার মতন কেউ কিছু নাই, তাই আমি সবগুলো এগুলা মুরগিটা পাক করছি, পাক করতেছি। মুরগি টমেটো দিয়ে বোনা করতেছি। প্রবাসীর রান্না, প্রবাসীর রান্না বলে কথা আর কি, যেটুকু পারি অতটুকুই করি। প্রবাসীর রান্না বলে কথা। আসলে কেমন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তেমন পারি না রান্না করতে, তারপরও চেষ্টা করতেছি আর কি।